অনেকেই দেখি পারিবারিক কোলাহলের পর ঝগড়া করে বা হাসি খুশি ভাবে কারো স্ত্রী বাপের বাড়িতে ঘুরতে গেছে বা বিয়ের পর বাপের বাড়িতে গেছে, যাওয়ার পর আর ফিরে আসেনি, তাহলে সেক্ষেত্রে সেই স্বামীর আসলে করণীয় কি? সে তার স্ত্রীর প্রতি কি কি দায়িত্ব পালন করবে এবং সে এই সমস্যাটি মোকাবেলা কিভাবে করবে? যদি কোনো স্ত্রী বাপের বাড়ি গিয়ে আর স্বামীর বাড়িতে ফেরত আসতে না চায় এবং অধিকাংশ সময় সে বাপের বাড়িতে থাকে এবং স্বামীর বাড়িতে সে খুব খুব কমই থাকে এবং কোনো কারণেই মনোমালিন্য হলে সে বাপের বাড়িতে চলে যায়, সেক্ষেত্রে আসলে একজন স্বামীর করণীয় কি? স্ত্রী বাপের বাড়ি গিয়েছে কিন্তু ফিরছে না বা ফিরতে চাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে স্বামীদের করণীয়গুলো হচ্ছে, প্রথমত স্ত্রীর সাথে যোগাযোগ করতে হবে এবং খুবই শান্তভাবে ওনাকে ম্যানেজ করার চেষ্টা করতে হবে। কেন সে ফিরে আসতে চাচ্ছে না তার কারণগুলো জানতে হবে। পারিবারিকভাবে আলোচনা করতে হবে যে আপনি ওনার মাকে জানাবেন, ওনার বাবাকে বা ওনার বড় ভাই বোন যে আছে আপনি প্রথমে তাদেরকে অবহিত করবেন, তার চাচা আসলে পারিবারিকভাবে প্রথমে কথা বলবেন। প্রথমেই আমরা দেখি যে ম্যাক্সিমাম ডিভোর্সই হয়, মানে অনেক বেশি রাগান্বিত হওয়ার কারণে, অনেক বেশি তর্ক হওয়ার কারণে। আমরা দেখি যে কেউ আমরা শান্ত থাকতে পারি না, আমরা কেউ কাউকে ছাড় দিতে পারি না, সংসারে অনেকটা ছাড় দিতে হয়। আমার মনে হয় স্যাক্রিফাইস না করলে সংসারে টিকা খুব মুশকিল। পারিবারিকভাবে আলোচনা করে আসলে পারিবারিক বিষয়গুলো মীমাংসা করা দরকার। যদি একান্তই সংসার না টিকে সেক্ষেত্রে ডিভোর্সটা আসলে কার্যকর, ডিভোর্সের দিকে আসলে যাওয়া যায়। কিন্তু হুটহাট করে আমাদের দেশে যে পরিমাণে ডিভোর্স বাড়তেছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে আমরা পারিবারিকভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে পারি না, যার কারণে এত ডিভোর্স হচ্ছে। তো স্ত্রী যদি বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে না আসে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথমত পারিবারিকভাবে চেষ্টা করবেন এবং ওনাদেরকে বিষয়টি অবহিত করবেন এবং সমঝোতার পথ খুঁজবেন। যদি কোনো ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য থাকে তাহলে সেটি পরিষ্কার করে সমঝোতার চেষ্টা করুন। যদি এরপরও আপনার স্ত্রী আপনার বাড়িতে না আসে, তাহলে সেক্ষেত্রে আপনি আইনগত সহায়তা নেওয়ার প্রয়োজন মনে করবেন। আপনি হচ্ছে প্রথমে ওই এলাকার চেয়ারম্যান, মেম্বার ওনাদেরকে অবহিত করবেন যে আমি এত তারিখে ওনাকে দেনমোহরের মাধ্যমে বিয়ে করেছি এবং ওনার সাথে আমার এতদিনের সংসার, আমার স্ত্রীর সাথে, এবং উনি এখন বাপের বাড়ি ঘুরতে এসে আমার বাড়িতে যাচ্ছে না, এখন আপনারা এটা নিয়ে একটু কথা বলেন। আপনারা এভাবেও বিষয়টি সমাধানের চেষ্টা করতে পারেন। স্ত্রী যদি